أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله يأمركم أن تؤدوا الأمانة أن تؤدوا الأمانة إلى أهلها إلى الآخر آية. وقال رسول الله صلى الله عليه وسلم: حب الدنيا رأس كل خطيئة، أو كما قال عليه الصلاة والسلام في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আলী শানের দরবারে, লাখ শুকর সুদুদ জুদুদ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে ভালোবেসে মায়া করে দয়া করে তার ঘরে আসবার বসবার জুমার দুই রাকাত ফরজিয়াত নামাজ আদায় করার সুযোগ করে দিল। এর জন্য সেই মালিকের দরবারে লাখ শুকুর, সকলে বলে আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করে সেই মহান তাবারক তাআলার দরবারে একটিবার যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে গ্রাম থেকে যাচাই করে বাছাই করে হাসপাতাল থেকে আমাদেরকে না নিয়ে সুস্থ রেখে আল্লাহর ঘরে আসবার বসবার পেয়ে আমরা খুশি না বেজার?
খুশি।
যদি খুশি হয়ে থাকে আরেকটি বার শুকরিয়া আদায় করে বলে আলহামদুলিল্লাহ। আজকের আলোচনা পয়েন্ট, কিভাবে দেশটা পরিচালনা করতে হবে, দেশের আমাদের দেশটা কেন আজকে পিছনে পড়ে যাচ্ছে, তার পেছনে কিছু গুণ রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসা চার নাম্বার কোরআনুল কারীম আর চার নাম্বার সূরা আটান্ন নাম্বার আয়াত পাঁচ নাম্বার পারার ভিতরে আল্লাহ জানিয়ে দিলেন একটি আয়াতের অংশ বিশেষ। আল্লাহ বলে, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতা ইলা আহলিহা।
নিশ্চয় আল্লাহ আপনাদের আদেশ করেছেন যে কোনো আমানত, বিশ্বাস বা দায়িত্ব আপনাদের দেওয়া হয়েছে তা তার প্রকৃত মালিকের কাছে ফেরত দাও, এবং যখন মানুষের মধ্যে বিচার করবে সততা ন্যায়ের সাথে বিচার করো, নিঃসন্দেহে আল্লাহ আপনাদের আপনারা যা করেন তা দেখেন। একান্ত আপনজনের আমার, এটা হলো আয়াতের মূল অনুবাদ। সম্মানিত মুসল্লি গ্রামগণ, সামনে উপস্থিত আলেম ওলামা হুজুরগণ, ভাই দিও ভাই, প্রত্যেককে আমার সালাম মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা আলোচনা করব আমার এমন একটি বিষয় নিয়ে যা একটি জাতিকে উচিত শিক্ষায় বঞ্চিত করে দেবে, আবার একই বিষয় এক জাতিকে ধ্বংস গ্রহণ করবে, নিক্ষেপ করতে পারে। তাহলে ইসলামটা রাজনীতিক এবং সত্যনীতি। এক নম্বর টোকন, ইসলাম একটি সম্পূর্ণ জীবন বাস্তবনা। আর ইসলাম কেবল নামাজ, রোজা, হজ, যাকাত নয়, ইসলামের একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থার যেখানে পরিবার আছে, শিক্ষা, অর্থনৈতিক বিচার ব্যবস্থা এবং রাষ্ট্র পরিচালনার রাজ রাজনীতিকে আল্লাহ তাআলা বলেন মা ফাররাতনা ফিল কিতাব মিন শাই, সূরা আনআম আটত্রিশ নম্বর আয়াত। আমি এই কিতাবে কোনো বিষয় বাদ দিইনি। অর্থাৎ ইসলামের শাসন রাজনীতিক নির্দেশনা দিতেই পারে এবং দেয়। একান্ত আপনজনের আমার, আল্লাহ বলেন মা ফাররাতনা ফিল কিতাব মিন শাই, আমি কোনো আমি এই কিতাবে কোনো বিষয় বাদ দিই নাই। একান্ত আপন জোরের আমার, আমি এর আগে কিন্তু আপনাদের বলেছিলাম যে আল্লাহর কোরআনুল কালামের ভিতর রাজনীতিকের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, আল্লাহ তো নয়শত তিনটি বার বলছে রাজনীতিকের কথা, কিন্তু আল্লাহ নামাজের কথা মাত্র বলছে বিরাশিটি বার, যাকাতের কথা আল্লাহ বলছে একাশিটি বার, হজের কথা আল্লাহ বলে একবার, রোজার কথা আল্লাহ বলছেন একবার। কিন্তু আজকের দিন আল্লাহ বলেন, ও পৃথিবীর মানুষেরা, তোমরা যা কিছু করো না কেন আমি আল্লাহ রব্বুল আলামিন তাই সেগুলোকে আমি দেখতে পাই। একান্ত আপনজনেরা আমার, যেমন আজ আমাদের সমাজ কেন পিছিয়ে? কারণ আমাদের রাজনীতি হলো ক্ষমতার দখলের হাতিয়ার। তার বাস্তব প্রমাণ আপনি একটু খেয়াল করে দেখেন, আজকে আমাদের সমাজ, আজকে আমাদের দেশ, আমাদের রাষ্ট্র কেন পিছনে পড়ে রয়েছে? তার কিছু কারণ আছে না বলেন? তার তো কারণ আছে। যেমন আপনি আমি এক্সাম্পল আপনার বুঝবেন, যদি আপনি আপনার স্টুডেন্টদেরকে বোঝান যে বাবা তোমার পড়া হয় নাই কেন, তার একটা কারণ থাকবে কি থাকবে না? কারণ কিন্তু থাকবে। সে কি বলবে, হুজুর আমি এই কারণে পড়তে পারি নাই, বা সে বলবে আমি মনোযোগ দিই নাই, এইটাই কিন্তু কারণ। এটা কারণ না বলেন? এইটা কিন্তু কারণ। তাহলে আমাদের দেশটা কেন পিছিয়ে রয়েছেন তার কারণ, কারণ একটা রয়েছেন ক্ষমতার দখল হাতিয়ার, টাকা লুট করা কারখানা। তার বাস্তব প্রমাণ আপনি খেয়াল করে দেখেন, বিগত দিনে সকল ফ্যাসিস্ট সরকারগুলো ছিল, ওরা জাকাত বন্টন করতে পারে নাই, জাকাতের মাল ভক্ষণ করে নিজে খেয়ে বাংলাদেশের বাইরে তারা লুট করে রাখছে টাকাগুলো। কতক্ষণ ঠিক কিনা? এটা কি ইতিহাস বানিয়ে বলতেছি আমি? এটা কিন্তু বাস্তব প্রমাণ ইতিহাস দিয়ে যাচ্ছে আজকে। কারণ সামনে ইলেকশন আসতেছে। কি আসতেছে বলেন? ইলেকশন, নির্বাচন আসতেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষেরা, আমানতদারি রক্ষা তোমাকে করতে হবে। মুনাফিকের আলামত তিনটা: কথায় কথায় মিথ্যা বলা, ওয়াদা বরখেলাপ করা, আমানতটা খেয়ানত করা। আচ্ছা বলেন তো, ভোটটা আমাদের আমানত জিনিস না? ভোটটা কিন্তু আমাদের আমানত জিনিস। কথা মনে হয় বুঝতেছেন না। ভোটটা কিন্তু আমাদের একটা আমানত একটা জিনিস। আমি যাকে খুশি তাকে তো আমি ভোটটা দেব না। আমাকে ইসলামিক রাজনীতি অনুযায়ী দেখতে হবে কোন লোকটা আমাদের জন্য উপকারিত আসবে, কোন নেতা আমাদের জন্য উপকারিত করবে, কোন নেতা ইসলামের পক্ষে আসবে, কোন নেতা ইসলামের বিপক্ষে আসবে, এটা বোঝার শক্তি আমাদের নাই বলেন? আমাদের কিন্তু এটা বোঝার শক্তি কিন্তু আল্লাহ আমাদের দিয়েছেন। আমরা কিন্তু পাঁচ বছরকার সন্তান না, আমরা কিন্তু মায়ের গর্ভে দুই মাসের সন্তান না যে ফিটারে দুধ খাই। আমরা কিন্তু এখন সমস্ত কিছুই কিন্তু আমরা বুঝি, কোন নেতা দাঁড়াইলে ইসলামের পক্ষে গান গাইবে আর কোন নেতা দাঁড়াইলে কোরআনের বিপক্ষে চলে যাবে। এরকম নেতা কিন্তু আমরা কিন্তু ভালোই যাচাই করতে পারি। এই যে আপনাদের কাছে দেখবেন এখন ভোটের সময় কিছু নেতা এসে বলবে যে ভাই আমারে আরেকটিবার সময় আমাদের দেন, আমরা এবার সংসদে গেলে আপনাদের এইটা করে দেব, ওটা করে দেব। এইরকম কিন্তু নেতা এসে কিন্তু আপনাকে বলবে। কিন্তু তখন আপনি কি বলবেন শুনবেন? আপনি বলবেন যে ভাই তোমরা তো তিনবার গেছলেই সংসদ সদস্য, তোমরা কি তিনবার যাও নাই? তিনবার যাওয়া তুমি কি করছো? তোমরা তিনবার যাওয়া তুমি কি করছো? আমরা কেন তোমাকে আবার দ্বিতীয়বার জাতি দেব? চান্স কয়বার? একবার চান্স থাকে, দুইবার কোনো চান্স থাকে না। আপনি দেখবেন ফুটবল আপনি খেলতে যাবেন, আপনি ফাউল খেলতে খেলতে আপনাকে প্রথমবার কিন্তু রেফারি কিন্তু সতর্ক দিয়ে দেবে। প্রথমবার যখন আপনি একটু ফাউল খেলবেন আপনাকে হলুদ কার্ড দিয়ে দেবে। কি কার্ড দেবে? হলুদ কার্ড দেবে না বলেন? লাল কার্ডকে আগেই দেয়।
আগে কিন্তু হলুদ কার্ড দিয়ে দেবে। এরপর আপনি যখন বারবার যখন খেলার বিরুদ্ধে যখন আপনি নষ্ট করবেন খেলাটা, আপনি যখন বারবার যখন বেকালে খেলাগুলো করবেন, ফাউল যখন খেলবেন, রেফারি কিন্তু আপনাকে রাগ করে হলেও আপনাকে লাল কার্ড কিন্তু মেরে দেবে। তা আল্লাহ বলল, পৃথিবীর মানুষেরা, তোমরা যতই আমার দুনিয়ার বুকে থাকে, তোমরা যাতে কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বলো না কেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে লাল কার্ড মেরে দেবো একেবারে। তার বাস্তব প্রমাণ আপনি একটু খেয়াল করে দেখেন। এই উমাইয়া ইবনে খলফ, আপনার নামটা শুনেছেন, হযরত বিলালের নামটাও আপনারা শুনেছেন, শোনেন নাই? কথা বলবেন, বিলালের নাম শোনেন নাই? বিলাল, যে বিলাল আজান না দিলেন শুভ স্বপ্ন সূর্য উঠত না। একান্ত আপন জনেরা আমার, ওই বিলালকে ইসলামের জন্য, রাজত্ব ইসলামটা গ্রহণ করার জন্য ওই বিলালকে এত কষ্ট দিচ্ছিলেন উমাইয়া ইবনে খলফ। আজকের দিন আপনি প্রেক্ষাপট না দেখেন, ওই বিলালকে যেরকম কষ্ট দিয়েছে বিগত ফেসিন সরকারগুলো আমাদের আলেম ওলামাদেরকে ঠিক ততটুকু এইরকম করে কষ্ট দিয়েছে। ও উমাইয়া ইবনে খলফ, ও উমাইয়া ইবনে খলফ। এখন আমি আপনাদের প্রশ্ন করতে চাই, মুসলমান, আজকের কথাগুলো আজকে অন্যরকম কথাগুলো, কারণ সামনে ইলেকশন, আপনাকে বুঝতে হবে। আবার আমি যদি এখানে যদি বলি জামাতের পক্ষে না কথাগুলো বলি, বলবে জামাতের পড়া, বিএনপির পক্ষে না কথা বলবে বলে বিএনপির দালাল, এইটাই কিন্তু বলবে। আমি ফেসবুকে কিছুদিন আগে দেখলাম, ফেসবুকে এমন এমন কিছু ঝড় তুলে আমি দেখলাম যে বিএনপির ভাইরা যা করতেছে আর মুখে বলার মতন কোনো সামর্থ্য নাই। শুধু আমি খালি একটা বার খালি বলতে চেয়েছিলাম, ভাই আপনারা যা শুরু করেছেন এইটা কোনো মানুষের নীতি বলে না। আপনি কি শুনছেন মুফতি আমির হামজার মুক্তি শালা বলে কারো গাল হতেছে? শুনেছেন? আফজালকে শুনছেন শালা বলে গালি দিতেছে? শুনেছেন? শেখ সাদিকে শুনছেন শালা বলে গালি দিতেছেন? শুনেছেন? কথা বলবেন। কিন্তু আমরা এমন একটা লোক পেয়েছি যা নমিনেশন প্রাপ্ত শালা বলে পর্যন্ত গালি দিয়েছে। এইরকম লোক যদি কোনো যোগ্য নেতা হতে পারে বলেন? আর একটা কথা আমি আপনাদের বলতে চাই, খুবই দুঃখ লাগেছে, কষ্ট লাগেছে। আমরা তো মসজিদের ইমাম, আমরা তো খুতবা দিই। আচ্ছা বলেন তো, আমি আপনাদের কাছে কয়দিন জান্নাতের টিকিট বেচেছি? একদিন কি জান্নাতের টিকিট বেচেছি আপনাদের কাছে? কথা বলেন না কেন? আমি কি আপনাদের কাছে জান্নাতের টিকিট বেচেছি? আমি আপনাদের জান্নাতের টিকিট বেচি নাই। কুমারখালী ইলেকশন যাই মসজিদ ইমাম আব্দুল সালাম বিন ইউসুফের জান্নাতের টিকিট বেচি নাই, বড় মসজিদ ইমাম সাহেবের জান্নাতের টিকিট বেচি নাই, আপনার মুফতি আমির হামজা জান্নাতের টিকিট বেচি নাই, আফজাল জান্নাতের টিকিট বেশি নাই, আমার কুষ্টিয়া জেলায় কোনো আলেম ওলামা জান্নাতের টিকিট বেচে নাই, রাজশাহী বেচে নাই, চট্টগ্রাম বেচে নাই। তাহলে আপনারা কিভাবে বলেন যে জামাত ইসলাম জান্নাতের টিকিট বেচতেছে?
এই সমস্ত যারা বলে, আমি বলতে চাই আল্লাহর কোরআন বলছে উতুল্লিম বাদ যালিকা জানিম, হে নবী আপনি বলে দেন ওরাই হলো জালুর সন্তান। আল্লাহ বলেন উলাইকা কাল আনআম বাল হুম আদল, চতুর্পদ জানোয়ার চেয়ে নিকৃষ্ট ওই সকল লোকজন। যেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলা হয়েছে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব আমাদের বলছেন আল্লাহ, কিন্তু ওই আল্লাহ আবার বলেন উলাইকা কাল আনআম বাল হুম আদল, মানুষগুলো হচ্ছে চতুর্পদ জানোয়ার চেয়ে নিকৃষ্ট। কারণ কি? যেই আল্লাহ এত সুন্দরকে সৃষ্টি করলেন, যেই আল্লাহ আমাদের প্রশংসা করলেন, কিন্তু সেই আল্লাহ কেন আমাদের আবার বিপক্ষে চলে গেলেন? কারণ আছে না নাই? কারণ কিন্তু আমাদের একটা রয়েছে। একান্ত আপন জনেরা আমার, আল্লাহ বলেন উতুল্লিম বাদ দয়ালকে জানি, হে নবী আপনি বলে দিন ওরাই হলো জালুর সন্তান। ইন্নাল উলামা ওয়ারাসুল আম্বিয়া, আল্লাহ রাসূল বলেন আলেমগণই পয়গম্বরগণের ওয়ারিস। আচ্ছা বলেন তো, এখন কি নবী বেঁচে আছে? এখন কি নবী বেঁচে আছে? এখন কিন্তু নবী বেঁচে নাই, কিন্তু এই দাওয়াতি কাজ করতেছে কারা? আলেম ওলামারা কিন্তু দাওয়াতি কাজগুলো করতেছে। আলেম ওলামা যখন দাওয়াতি কাজ যখন করতেছেন, তা আল্লাহ রাসূল বলেন ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নিশ্চয় আলেমগণ হলো পয়গম্বরগণের ওয়ারিস, নবী কিন্তু থাকবে না। আল্লাহ রাসূল বলেন আনা খাতামিন নাবিয়িনা লা নাবিয়্যা বাদি, আমি আলেমগণের মধ্যে সর্বশ্রেষ্ঠ নবী, আমার পর দুনিয়াতে কোনো নবী আসবে না, কিন্তু আমি নবী চলে যাব, কিন্তু এই দাওয়াতি কাজগুলো করবে ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণগুলো এই দাওয়াতি কাজগুলো মানুষের কাছে পৌঁছে দেবে। এই যে দেখেন হযরত ঈসা আলাইহিস সালাম আসমান উঠে যাওয়ার পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার আগ মুহূর্তে যে সময়টুক ছিল ওই সময়টা কিন্তু বলা হতো আইয়ামে জাহেলিয়াত। কি যুগ বলেন? আইয়ামে জাহেলিয়াত। আইয়ামে জাহেলিয়াত শব্দ অর্থ অন্ধকার, আলো নাই, বাতি নাই, অন্ধকার। যেমন রাত যখন হয়ে যায়, আমরা যখন বাতি যখন দিই অন্ধকার এখন দূর হয়ে যায়, তো তদ্রূপ অনুযায়ী ওই সময় বাতি জ্বলানোর মতন কোনো লোক ছিল না। এখন আপনাদের প্রশ্ন জাগতে পারে যে হুজুর তাহলে মক্কা নগরে কি কোনো মানুষ ছিল না? ছিল, কিন্তু কোরআন হাদিসের রেফারেন্স দেওয়ার মতন কোনো মানুষ ওই সময় ছিল না। ওই মানুষগুলো খারাপের ভিতর চলে যেত, রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ইভটিজিং হতো, কুকুরের মতন মানুষ ইভটিজিং করা শুরু করে দিত। একান্ত এখন জনেরা আবার এক নাম্বার বলতেছিলাম ক্ষমতার দখলে হাতিয়ার করে নিচ্ছে, দুই নাম্বার টাকা লুট কর কারখানা, তিন নাম্বার হচ্ছে দুর্নীতি ব্যবসা। কি ব্যবসা বলেন? দুর্নীতি ব্যবসা। এই যে এখন ম্যাক্সিমাম জায়গায় দেখা যায় দুর্নীতি ব্যবসা মানে কাহাকে বলে? সুদ, টাকা ব্যবসা বলে। কি ব্যবসা বলেন? টাকা ব্যবসা বলে। যারা সুদ খাইছেন, সুদ একমাত্র হালাল তাদের জন্য, যারা মুশরিক তাদের জন্য সুদ হালাল, কিন্তু কোন মুসলমানের জন্য, কোন ইমানদারের জন্য সুদ কোনোদিন হালাল হবে না। যদি কোনো মানুষ যদি বলে হুজুর সুদ খাওয়া তো হালাল, কিন্তু আমি বলবো ভাই আপনি মুসলমান না, আপনার টাটকা মুশরিক। কারণ মুশরিকদের জন্য সুদ খাওয়া জায়েজ, কিন্তু কোন মুসলমানদের জন্য সুদ খাওয়া জায়েজ নাই। এবার বলা হচ্ছে মানুষের বিরক্তর কি মানুষের বিভক্ত করে ফাঁদ ফেলানো। মানুষকে দেখেন কিভাবে ফাঁদ ফেলায়, যে আমাদের সময় কিন্তু এখন কিন্তু কমে দেখা যাচ্ছে, এর আগে কিন্তু যারা ছিল এরা কিন্তু এক টিউবওয়েল দেওয়ার জন্য মানুষকে পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা করে কিন্তু নেছে। নেওয়ার পরে যদি আপনি বলেন ভাই আমার টিউবওয়েলটা কই দেবেন না, ওই সময় কিন্তু বলে ভাই টিউবওয়েল তো আমি দেব, কিন্তু একটু ওয়েট করেন। কি বলি নাই বলেন? কিন্তু আপনাকে ওই টাকা দেওয়ার পরে পাঁচ বছর হয়ে গেছেন, এক বছর হয়ে গেছেন, পাঁচ মাস হয়ে গেছেন, এরপরও আপনার টিউবওয়েল দেওয়ার মতন কোনো গন্ধও নাই। এই সমস্ত জাতি কিন্তু আগে ছিল, আবার এখন দেখতেছি রাস্তার টেন্ডার শুরু হয়ে গেছে। আচ্ছা বলেন তো, রাস্তা রাস্তা করছে কে? রাস্তা কিন্তু করছে সরকার, কিন্তু টেন্ডারকে যারা খাচ্ছে, চাঁদাবাজ যারা করতেছে, এই টাকা কি সরকারের কাছে যাচ্ছে? আমি মনে করি সরকারের কাছে এই টাকা যাচ্ছে না। আবার যারা টেন্ডার করতেছে তারা হলো যুবক ছেলে পেলে, আবার যারা টাকা দিচ্ছে তারাও কেমন বেকুল আমার খেয়াল আসে না। আমার নিজের টাকা আমি পরকে দেব। একান্ত আপন জনের আমার। এবার বলা হচ্ছে যেখানে কাঁদছে কৃষক সেখানে যুবকের চাকরি আশায় হতাশ। কাঁদছে কৃষক, ফসলের দাম নাই, কিন্তু আপনি কিনতে যান, আপনি কিনতে যান দেখবেন, আপনি কিনতে যান দেখবেন আপনাকে দ্রব্য মূল্য দাম অনেক লাগবে, কিন্তু আপনি যখন কড়াই যখন আপনি যখন বিক্রি যখন করতে যাবেন তখন আপনার দাম চলে আসবে অল্প টাকার ভিতর। একান্ত আপন জনেরা আমার, দেখেন গতবার কিন্তু মরিচের দাম ছিল সাতশো আটশো এক হাজার টাকা কেজি ছিল না, আর এখন মরিচের দাম কিন্তু সর্বোচ্চ আড়াইশো টাকা তিনশো টাকা কেজি পর্যন্ত গেছে। অনেক কৃষক কিন্তু আপনার মরিচ কিন্তু লাগাইছিল, কিন্তু একান্ত আপন জনেরা আমার, কৃষক কাঁদতেছে, কারণ কি? ফসল হচ্ছে না, ফসল হচ্ছে না, আবার ফসল যত হচ্ছে ওইটা পরিপূর্ণভাবে তার ন্যায্য দাম পাচ্ছে না, দালালের মাধ্যম দিয়ে কিনতেছে, কিন্তু দালাল মেরে খাচ্ছে। আমি গত কুরবানি ঈদের আগে বলেছিলাম, জুম্মার খুতবায় বলছিলাম যে আজকে দিন আমরা দেখেন দালালকে লক্ষ লক্ষ টাকা দিচ্ছি আমরা, দালালকে হাজার হাজার টাকা দিচ্ছি আমরা, কিন্তু ওই মসজিদে টাইলস করার জন্য, মসজিদে একটা কাজ করার জন্য আমাদের পকেটের টাকা হয় না। এরকম পাবলিক মনে হয় কুষ্টিয়া জেলায় নাই। একান্ত আপন জনেরা আমার, এবার বলা হয়েছে যেখানে যুবক চাকরির জন্য হতাশ, বাপ মা কিন্তু অনেক কষ্ট করে টাকাগুলো দিয়েছে ছেলে পেলে পড়াশোনা করার জন্য, ছেলে মাস্টার পাস। যদি আপনি প্রমাণ নিতে চান, আপনি একটু কুষ্টিয়া বাইপাসে একটু যা দেখবেন, বাইপাসে রোডে যা দেখবেন হাজার হাজার আপনার ছাত্রগুলো রিক্সা চালাচ্ছে। জিজ্ঞেস করেন, ভাই আপনি কেন রিক্সা চালাচ্ছেন? বলবে যে ভাই আমি তো আমি মাস্টার পাস, আমার চাকরি হচ্ছে না। কারণ কি? কারণ কি? এদের এটা নাই, টাকাগুলো নাই। আজ ঘুষ যদি না থাকতো, সুদ যদি না থাকতো, তাহলে আমাদের বাংলাদেশটা তো পিছুয়ে থাকতো না। একান্ত আপন জনের আবার চাকরির জন্য সন্তানগুলো, যুবকগুলো হতাশ হয়ে যাচ্ছে, হায় হায় করতেছে। যদিও বা যার চাকরি হচ্ছে ও লেখাপড়ার কোনো যোগ্য নাই, টাকার মাধ্যমে চাকরি হয়ে যাচ্ছে। একান্ত আপন জনেরা আমার, যেখানে ইসলামের নেতৃত্ব বলা হয়েছে সেখানে ইসলাম নেত্রীর অভাব। যেখানে কাঁদছে কৃষক, যেখানে কাঁদছে যুবক, সেখানে ইসলাম নেত্রীর অভাব। আজকে আমাদের সমাজটা যদি, আমাদের বাংলাদেশটাই যদি কোনো ইসলামিক রাষ্ট্র যদি হয়, যদি ইসলামিক মাইন্ডটা কোনো লোক যদি মন্ত্রী পদে যাইত, তাহলে আমি বলতে চাই আমাদের বাংলাদেশটা আরো আগে উন্নত হয়ে যেত। আমাদের বাংলাদেশ কোনো গরিব থাকতো না, কারণ জাকাতের মালটা সঠিকভাবে বন্টন হতো, জাকাতের মাল সঠিকভাবে বন্টন হতো। কিন্তু আজকে আমাদের সমাজে জাকাতের মালটা সঠিকভাবে বন্টন হচ্ছে না বিধায় আজকে আমাদের সমাজে অভাব অনটন লেগেই রয়েছে। একান্ত আপন জনেরা আমার, আল্লাহ বলেন ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। ও পৃথিবীর মানুষেরা, তোমরা যেটাই করো না কেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ, আমি।